দেশ জুড়ে ভয়াবহ সমালোচনা। বিশ্বকাপের আগে কি খেলাই ভুলে গেল টাইগাররা? মান সম্মান নিয়ে টানাটানি। বাংলাদেশ বিশ্ব মোড়লদের ডেরায় হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে পারবে কি? মান বাঁচানোর ম্যাচে একাদশে পরিবর্তন দুইটা, Shariful Jaker out, Liton Hasan Mahmud in. Series নিশ্চিত হয়ে যাওয়ায় একাদশে কিছু পরীক্ষা নিরীক্ষা চালাতে বেশ পরিবর্তন এনেছে স্বাগতিকেরা। 4 খেলোয়াড় বদল করেছে তারা। টস জিতে ফিল্ডিংয়ে বাংলা, আত্মবিশ্বাসে টকবক করছে আমেরিকা। যুক্তরাষ্ট্রের শুরুটা উড়ন্ত, দুই ওপেনার 29 বলেই 45 রান তুলল, সাকিব জুটিটা ভাঙল। পরের ওভারে মুস্তাফিজুর রহমানের আঘাত, শর্ট পিচ ডেলিভারিতেই করেন বাজিমাত। পাওয়ার প্লেতে বাংলাদেশ আপার হ্যান্ডে দুই ওপেনারকেই ফিরিয়ে দিয়েছে। থমকে যায় ইউএসের রানের চাকা, 7 রান করে নীতিশ কুমারের ফেরা, মোস্তাফিজ নিয়েছেন উইকেটটা। দলীয় 60 রানে চতুর্থ উইকেট হারায় আমেরিকা। তানজিম সাকিবের বাউন্সারে কাপ্তান অ্যারন জোন্স কাটা। পরের ওভারে রিশাদ হোসেনের কেরামতি, মিলিন্দ কুমারের ইনিংসের ইতি। মুস্তাফিজুর রহমান এদিন দুরন্ত, একাই যুক্তরাষ্ট্রের ইনিংসকে ধসিয়ে দিল। নিজের তৃতীয় ওভারে ফিজ আরও দুইটা উইকেট শিকার করল। বাংলাদেশের হয়ে টি-টোয়েন্টিতে সেরা বোলিংয়ের রেকর্ড গড়লেন মোস্তাফিজ। 10 রান খরচায় শিকার করলেন 6 উইকেট। আগের রেকর্ডটা গড়েছিলেন ইলিয়াস সানি। 2012 সালে 13 রান খরচায় 5 উইকেট শিকার করেছিলেন তিনি। শেষ পর্যন্ত 104 রান যুক্তরাষ্ট্রের বোর্ডে। ক্ষতে কিছুটা প্রলেপ দিতে বড় জয় দরকার। ছোট লক্ষ্যে চমৎকার শুরু করেন তানজিদ তামিম আর সৌম্য সরকার। 38 বলেই বাংলাদেশের বোর্ডে 50 রান। সৌম্য তামিম 4-6-এর ফুলঝুরি ছোটান। তানজিদ তামিমের ব্যাটে 50, সৌম্য ছড়িয়েছেন দুটি। শেষ পর্যন্ত কোনো উইকেট না হারিয়েই জয় তুলে নেয় টাইগাররা। উইকেটের ব্যবধানে টি-টোয়েন্টিতে নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় জয় পেল ওরা। মুস্তাফিজ, তামিম, সৌম্যর নৈপুণ্যে হোয়াইট ওয়াশের লজ্জা এড়ালো বাংলা। 2-1 ব্যবধানে সিরিজ জিতল আমেরিকা। 6 উইকেট নিয়ে মোস্তাফিজ ম্যাচ সেরা।